স্টুটগার্টের সব উত্তেজনার পর্দা নামা শুরু হয়েছে। 119 মিনিটে হার না মানা স্প্যানিশ ম্যাটাডোরদের গোল তখন শেলের মতো বিদ্ধ হয়েছিল জার্মান যোদ্ধাদের বুকে। গ্যালারির কালো সাদা অংশ জুড়ে কবরের নীরবতা। যুদ্ধের যবনিকা পড়তে তখন মাত্র কয়েক সেকেন্ড বাকি। জার্মানদের হয়ে শেষ শটটি নিতে এলেন বহু যুদ্ধের সেনাপতি টনি ক্রুস। সবাই তাকিয়ে ক্রুস ক্যারিয়ারের শেষ শট তথা শেষ ফ্রি কিকটির দিকে। হয়ে যাক তবে স্নাইপার এর আরেকটি অব্যর্থ নিশানাভেদ। মানুষটির নাম ক্রুস বলেই হয়তো জার্মানদের আশার প্রদীপ তখনও মিটিমিটি জ্বলছিল। অলৌকিক কিছুর অপেক্ষা যা শুধু তার হাত ধরেই সম্ভব হতে পারে। তবে শেষটা কি আর সবসময় রূপকথার মতো হয়? হয় না। এবারও হলো না রূপকথার গল্পে, তাই কয়েক ফোঁটা অশ্রুও ঝরল। না পাওয়ার যন্ত্রণায় ভাঙল এক যোদ্ধার হৃদয়। অবসর ভেঙে জার্মানিকে ইউরোপ সেরা করার স্বপ্ন নিয়ে ফিরে এসেছিলেন ক্রুস। সেই স্বপ্নটা শেষ পর্যন্ত অধরাই থেকে গেল, যা প্রায় সর্বজয়ী এক ফুটবলারের একমাত্র আক্ষেপও বটে। ক্যারিয়ারের সম্ভাব্য সব বড় শিরোপা জিতলেও কেবল ইউরোই আর জেতা হলো না। তার নিখাত ক্যারিয়ারের চাঁদের কলঙ্কের মতো একটু খাত যেন রেখে দিতে চাইলেন ফুটবল ঈশ্বরও। দেশের মাটিতে হলো না ইউরো জেতা। কোয়ার্টার ফাইনাল থেকে জার্মানির বিদায়ে আর দীর্ঘায়িত হলো না ক্রুসের ক্যারিয়ারও। প্রায় 34 বছর আগে ক্রুসের জন্মই তার ভবিতব্য ঠিক করে দিয়েছিল। খেলার মাঠ যদি কোনো শিশুর কাছে স্বর্গের মতো হয়, তবে ক্রুসের জন্য নিজের ঘরটাই ছিল তেমন এক নন্দনকানন। মা একই সঙ্গে স্পোর্টস বায়োলজির শিক্ষক ও ব্যাডমিন্টন খেলোয়াড় এবং বাবা রেসলার ও ফুটবল কোচ। এমন পরিবারে যার জন্ম, তার জন্য খেলার মাঠটাই তো গোটা পৃথিবী। ফলে তিনি যেন পূর্ব জার্মানির প্রথম ফুটবলার হিসেবে বিশ্বকাপ জিতে বার্লিন দেয়াল ভেঙে চূর্ণ করে দেবেন, এ আর নতুন কে। 2014 সালের জুলাইয়ের বিশ্ব চ্যাম্পিয়ন ক্রুস এলেন সান্তিয়াগো বার্নাব্যুর আঙ্গিনায়। সেই ক্রুস যিনি কয়েকদিন আগে বেলো হরিজন্তের সবুজ গালিচাকে কসাইখানায় পরিণত করেছিলেন। ব্রাজিলকে 7-1 গোলে বিধ্বস্ত করে নতুন মারাকানাজ্জো উপহার দিয়েছিলেন। ব্রাজিলিয়ানদের চিরকালীন দুঃখের সেই ম্যাচের জার্মানরা যে রায়ট চালিয়েছিলেন তার অগ্রভাগেই ছিলেন ক্রুস। 2 গোলের সঙ্গে করেছিলেন একটি অ্যাসিস্টও। কে জানে লুইস দিয়াস, মাইকন, মার্সেলোদের ঘুমের ভেতর দুঃস্বপ্নে কখনো টনি ক্রুস হানা দেন কিনা। শুধু ব্রাজিলকেই নয়, বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনাকে হারানোর অন্যতম এই নায়ক লিওনেল মেসির দুঃস্বপ্নেও হয়তো অনেকদিন ফিরে এসেছিলেন।